হ্যালো বন্ধুরা, আমি আজকে দারুণ একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা চাইলে একটি নাম্বার দিয়ে আপনাদের যত সমস্যা সব সমাধান করতে পারবেন। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ডায়াল প্যাড ওপেন করবেন। এখানে এই নাম্বারটি লিখবেন plus one eight double zero two four two eight four seven eight. তারপর এই নাম্বারটি
chatgpt লিখে সেভ করবেন।
তারপর চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে এসে chatgpt দিয়ে সার্চ করবেন। দেখুন একটা নাম্বার আপনাদের কিভাবে সব সমস্যা সমাধান করে। মনে করুন আপনার মন খারাপ, এজন্য আপনি আপনি লিখলেন আমার ভীষণ মন খারাপ, তুমি আমাকে একটি কবিতা শোনাও, লিখে সেন্ড করলেন। দেখেন সে আপনাকে একটি কবিতা লিখে পাঠিয়েছে। এরপর মনে করুন আপনি একটি প্রতিষ্ঠানে জয়েন করতে যাচ্ছেন, আপনার একটি দরখাস্ত লেখার প্রয়োজন। আপনি chatgpt তে বললেন আমি একটি প্রতিষ্ঠানে জয়েন করতে চাচ্ছি, তুমি আমাকে একটি জয়েনিং লেটার লিখে দাও। তারপর সেন্ড বাটন প্রেস করলেন। দেখেন সে আপনাকে একটি জয়েনিং লেটার লিখে দিয়েছে। আপনি এখানে যদি আপনার নাম, ঠিকানা, শহর, ইমেল নাম্বার, ফোন নাম্বার, তারিখ এগুলো দিয়ে দিতেন, তাহলে সে এগুলো কমপ্লিট করে আপনাকে দিয়ে দিত। এরকমভাবে আপনি যে সমস্যায় পড়বেন সেটা সমাধানের জন্য এখানে যদি আপনি chatgpt কে বোঝান যে আমি এই সমস্যায় পড়েছি, সে তাৎক্ষণিক একটি সমাধান দিয়ে দিবে।
ভিডিওটা শ্যুট করার আগে আমি chatgpt নিয়ে অনেক প্র্যাকটিস করেছি। দেখেছি আমি chatgpt কে যা যা লিখতে বলি সেটাই আমাকে লিখে দিচ্ছে। আমরা chatgpt তে যাই, লগ ইন করি, তারপর ইউজ করি। এখন হোয়াটসঅ্যাপে এই ধরনের ফিউচার আসার কারণে এত ঝামেলা পোহাতে হয় না। এটা আমার জন্য অনেক বেশি উপকারী মনে হয়েছে। আপনাদের কার কার উপকারী মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। সো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।